তো হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে আইছি মা শীতলা ব্রতের একটা ছোট্ট মিনি ব্লগ। তোমরা সবাই দেখিও, ভিডিওটা কেউ স্কিপ করিও না, আর প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলিও না। তো দেখো বন্ধুরা, আমরা সবে মিলিয়ে একসঙ্গে মিলিয়ে মার পূজাটা করলাম, আর সবে মিলিয়ে ফল টল কাটা চলে। সত্যি খুব মজা লাগে সবে মিলিয়ে একটা কাজ করলে। আর এখানে সবে নাম গোত্র লেখা হওয়ার কারণ মানুষ তো অনেক, সবের তো আর এক আলাদা আলাদা করিয়া সংকল্প করা যেত না, এটা লেগে এক জায়গায় লেখা। তো আমরা সব শেষ করিয়া ফল টল কাটা হয়ে গেছে, আই গেছি আমরা পূজার জায়গা। তো এখানে একটা জাগ্রত গাছতলা আছে, এখানেই আমরা সব বছর সবে মিলিয়ে পূজা করি। তো পুরোহিত মশাই পূজাত বই গেছে, আর আমরা সবে দেখলাম। আর মার চরণে শতকোটি প্রণাম জানাই। মা সবরে বালা রাখুক, সুস্থ থাকুক সব, মা ঠান্ডা থাকতো সবসময়, এটাই মার চরণে প্রার্থনা করি। তো এখানে পূজা চলে, মম ধূপকাঠি সবে জ্বালার, খুব মজা লাগছে। আর সত্যি ভগবানের কৃপায় সব কিছু হয়। এই কয়দিন ধরে কিন্তু বৃষ্টি, কিন্তু আজকে শীতলা অষ্টমী, আজকের দিনে কিন্তু কোনো বৃষ্টি আসতো না। আমরা সবাই মিলিয়া এক জায়গায় পূজাটা করতে পারছি, খুব ভালো লাগছে। তো আজকের জন্য অতটুকুই। প্লিজ শেয়ার লাইক করতে ভুলিও না। Bye bye.